ইসরায়েল পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এটি কিন্তু আর এস এস এর একেবারেই প্ল্যান এবং তার জন্য তারা তাদের সমস্ত পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আগাচ্ছে এবং এই মোদীর এই যে তিন যুগের শাসনে আপনারা দেখেছেন সেখানে বিশেষ করে মুসলিম মাইনরিটিদের মধ্যে মুসলিমদেরকে টার্গেটেড করে সেখানে নির্যাতন নিপীড়ন অনেককে নাগরিকত্ব বঞ্চিত করে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখার মতো অমানবিক ঘটনা এবং এখন বাংলাদেশেও আবার ইন করছে তো সেই ক্ষেত্রে তাদের একটা এজেন্ডা এখানে থাকবে যে বাংলাদেশে দেখানোর জন্য বিশেষ করে আমি যেহেতু অনেকের সাথে পরিচয় আছে অনেক ধরনের প্রোগ্রামে যাই কিছু কিছু বিদেশি রাষ্ট্রদূতরা বলে অনেক ক্ষেত্রে যে এক্সট্রিমিস্ট আর গেটিং মোর এ স্পেস আন্ডার দিস ইন্টারিম গভর্নমেন্ট ইজ ইট ট্রু বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে ডু ইউ থিঙ্ক যে এখানে তো আফগানিস্তান হতে যাচ্ছে বাংলাদেশ অলরেডি এইটা মানে ইন্টারন্যাশনাল একটা ন্যারেটিভ উঠানো হচ্ছে এবং আমি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মুখ থেকে এই কথা শুনেছি সো সেই ক্ষেত্রে হারুন নিজার জন্য বলেছে যে আমরা একটু সতর্কতার সাথে ডিল করতে হচ্ছে যেমন ধরেন হ্যাঁ জাতিসংঘের মানবাধিকার মিশন একদিক থেকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে হিন্দুদের জমি দখল হচ্ছে ধর্ষণ করা হচ্ছে এই ধরনের মিথ্যা খবর বার্তা ইন্ডিয়ান মেইন স্ট্রিম মিডিয়াম কারণ বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ ওদের ইংলিশ হিন্দি বাংলা বিভিন্ন ভাষাভাষী এতগুলো মিডিয়া প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ তারা তো এই ন্যারেটিভ ইন্টারন্যাশনালি তাদের যে ফার্ম বলেন তাদের যে কানেকটিভিটি বলেন সেখান থেকে তারা ছড়াচ্ছে তো এইখান থেকে আমরা ডিফেন্ড করতে পারছি না যার কারণে প্রধান উপদেষ্টা আমাদের একটা মিটিংও ডাকলেন তো এই ধরনের ন্যারেটিভকে কাউন্টার করার জন্য প্রোপাগান্ডাকে কাউন্টার করার জন্য এই অফিস থাকলে ভালো হতো কিন্তু এর চেয়ে বড় বিপদ হচ্ছে যে বাংলাদেশকে ঘিরে যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট কিংবা রাখাইন পার্বত্য চট্টগ্রাম ওই অঞ্চলকে ঘিরে তাদের যে পরিকল্পনা তো জাতিসংঘের মিশন স্বাভাবিকভাবে এটা সত্য জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ছাড়া অনেক কিছু করতে পারে না জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে খবরদারি করে সবল রাষ্ট্রের বিরুদ্ধে কিচ্ছু করতে পারে না ভারতে কাশ্মীরে এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিংবা আমাদের মুরব্বী যে বলে গেলেন যে ফিলিস্তিনে জাতিসংঘের এই মিশন উড়াই দিল এই মানবাধিকার কর্মী থেকে শুরু করে শরণার্থী আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সাংবাদিকরা মারা যাচ্ছে সরাসরি গুলিতে মারা যাচ্ছে সেটা নিয়ে কত কী হয়ে চুয়েছে। এমনকি যে মানবাধিকারের রক্ষা কবচ যদি আমরা ধরি এইটার প্রমোটার যারা ধরি ওয়েস্ট সেই ওয়েস্ট কি করছে আপনার ফিলিস্তিনের প্রশ্নে কিংবা এই জাতিসংঘের সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিনিধিদের মারছে সুতরাং এইটা সত্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের রাজনীতি তাদের স্বার্থের টুল হিসেবে ব্যবহার করে মানবাধিকার একটা ভালো ধারণা এবং আমি মনে করি ইসলামের সবচেয়ে মানবাধিকারের কথা বলা হয়েছে প্রতিবেশীর হকের কথা বলা হয়েছে একটা পশু পাখির হকের কথা বলা হয়েছে যেটা আমরা মানবাধিকার বলতে পারি তো ইসলামের চেয়ে মানবাধিকারের কথা কেউ বলে নাই কিন্তু পশ্চিমা যেই ন্যারাটিভে ব্যবহার করে সেটা স্পষ্টতই তাদের রাজনৈতিক স্বার্থে যেই কারণেই তারা ফিলিস্তিনি শতাব্দীর জঘন্যতম ঘটনা এবং ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হলেও তাদের দেখবেন কোনো আওয়াজ নাই কোনো দেশে ইন্ডিভিজুয়াল কিছু নাগরিকরা সংগঠন কথা বলছে তো সেই দিক থেকে এখন পার্বত্য চট্টগ্রামে একদিকে বার্মা অ্যাক্ট আরেকদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একেবারেই দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে নানা ধরনের নাশকতা বিশৃঙ্খলা করার জন্য তাদের যে লেলিয়ে দেওয়া লোকজন মতো পত্রিকা একাধিকবার নিউজ হয়েছে যে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর কাছে উজি পিস্তল উজি পিস্তল ইসরায়েলি পিস্তল তাহলে তারা ইসরায়েলি পিস্তল কোথায় পেল তাদের ট্রেনিং হয় মিজোরামে তাদের ট্রেনিং হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে এবং স্পষ্টত ভারতের সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং এটা সম্ভব